চিত্র 3.09 ধমনী ও শিরার প্রস্থচ্ছেদ। দেখো, প্রাচীর, এটাকে বলা হয় প্রাচীর আর এটাকে বলা হয় গহ্বর। এটা ধমনী, এটা প্রাচীর, প্রাচীর এই যে এখান থেকে এই পর্যন্ত প্রাচীর বলা হয়। আর গহ্বর মানে মাঝখানে যেটা থাকে সেটাকে গহ্বর বলা হয়। আর কপাটিকা নাম উল্লেখ রয়েছে, এই যে এটাকে বলা হয় কপাটিকা। বাম নিলয়ের সঙ্গে চারটি পালমোনারি শিরা যুক্ত থাকে। বাম নিলয়ের সঙ্গে কয়টি পালমোনারি শিরা যুক্ত থাকে? চারটি। বাম নিলয়ের সঙ্গে কয়টি পালমোনারি শিরা যুক্ত থাকে? চারটি। বাম নিলয়ের সঙ্গে কয়টি পালমোনারি শিরা যুক্ত থাকে? চারটি। ডান নিলয় থেকে ফুসফুসীয় ধমনী, বাম নিলয় থেকে মহাধমনী উৎপত্তি হয়েছে। ডান নিলয় থেকে ফুসফুসীয় ধমনী, বাম নিলয় থেকে মহাধমনী উৎপত্তি হয়েছে। তাহলে জানতে হবে ডান নিলয় থেকে কি ধমনী উৎপত্তি হয়েছে? ফুসফুসীয় ধমনী উৎপত্তি হয়েছে। বাম নিলয় থেকে কোন ধমনী উৎপত্তি হয়েছে? ফুসফুস ধমনী উৎপত্তি হয়েছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আর বাম নিলয় থেকে কি উৎপত্তি হয়েছে? মহাধমনী উৎপত্তি হয়েছে, মহাধমনী উৎপত্তি হয়েছে। ধমনী যেসব রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয়, যেসব রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে বিভিন্ন অংশে বাহিত হয় তাকে ধমনী বা আর্টারি বলে। যেসব রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয় তাকে কি বলে? ধমনী বা আর্টারি বলে, ধমনী বা আর্টারি বলে। যেসব রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয় তাকে কি বলে? ধমনী বা আর্টারি বলে, ধমনী বা আর্টারি বলে। ধমনীর প্রাচীর পুরু এবং তিনটি স্তরে গঠিত। ধমনীর প্রাচীর পুরু, ধমনীর প্রাচীর কেমন? পুরু আর তিনটি স্তরে গঠিত। ধমনীর প্রাচীর কয়টি স্তরে গঠিত? তিনটি স্তরে গঠিত। Very very importance. ধমনীর প্রাচীর কয়টি স্তরে গঠিত? তিনটি স্তরে গঠিত। ধমনীর প্রাচীর পুরু এবং কয়টি স্তরে গঠিত? তিনটি স্তরে। এদের গহ্বর ছোট, এদের গহ্বর মানে মাঝখানে যে গহ্বর রয়েছে সেটা খুবই ছোট, 3.09। ধমনীতে কোনো কপাটিকা থাকে না, ফলে ধমনী দিয়ে রক্ত বেগে প্রবাহিত হয়, খুব দ্রুত বেগে প্রবাহিত হয়ে থাকে।
ধমনীর স্পন্দন আছে, তাহলে স্পন্দন আছে কোনটির? ধমনীর। স্পন্দন আছে কোনটির? ধমনীর। ধমনীর কি আছে? স্পন্দন আছে। ধমনীর কি আছে? স্পন্দন আছে। ধমনী শরীরের বিভিন্ন অংশে ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখায় বিভক্ত হয়। ধমনী শরীরের বিভিন্ন অংশে, ধমনী শরীরের বিভিন্ন অংশে ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখায় বিভক্ত হয় এবং এদের শাখা ধমনী আর দেখো অ্যার্টোরিলও বলে। এদের শাখা ধমনী এবং আর্টেরিওল বলে। ধমনীর শরীরে বিভিন্ন অংশে ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখায় বিভক্ত হয় এবং এদের শাখা ধমনী বা এদের কি বলা হয়? শাখা ধমনী বলা হয় অথবা আর্টেরিওলও বলে, শাখা ধমনী বা আর্টেরিওল বলে। তাহলে শাখা ধমনী বা আর্টেরিওল কাকে বলে? ধমনীর শরীরের বিভিন্ন অংশে ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখা বিভক্ত হয়, এইগুলোকে বোঝানো হয়। এগুলো ক্রমশ শাখা প্রশাখায় বিভক্ত হয়ে অবশেষে সূক্ষ্মাতিসূক্ষ্ম কৈশিক জালিকা শেষ হয়। ধমনীর মাধ্যমে হৃৎপিণ্ড থেকে, ধমনীর মাধ্যমে হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে উচ্চ মাত্রায় অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয়। তবে ফুসফুসীয় ধমনী এর ব্যতিক্রম। এই রক্তনালী দিয়ে হৃৎপিণ্ড ফুসফুস রক্তে প্রেরণ করে। মানে এই রক্তনালী তো রয়েছে মানুষের প্রতিটা জায়গায় রক্তনালী দিয়ে হৃৎপিণ্ড ফুসফুস রক্ত প্রেরণ করে বলে এটিকে ধমনী বা পালমোনারি আর্টারি বলে। এটি উচ্চমাত্রায় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। এই যে পালমোনারি আর্টারি বলে হলেও এটা উচ্চ মাত্রায় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। কারণ আমরা যখন ফুসফুসে আমাদের পালস হয়, যেটাকে পাম্পের মতো মানে প্রসারিত হয়, সংকুচিত হয়, হওয়ার কারণ হচ্ছে অক্সিজেন গ্রহণ করে এবং অক্সিজেন যেটা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে আমরা বলে থাকি। বাট হার্টের ভিতর বা হৃৎপিণ্ডের ভিতরে একবার রক্ত, সম্পূর্ণ শরীরের রক্ত ওইখানে আপ ডাউন করে, ওই হার্ট বা হৃৎপিণ্ড থেকে কিন্তু রক্ত সমস্ত শরীরে রক্তনালীর মাধ্যমে সারা শরীরে পৌঁছে দেয় বা সেকেন্ডের ভিতর আবার চলে আসে। এর কারণে রক্ত আপ ডাউন করে। যতদিন রক্ত আমাদের আপ ডাউন বা পালসের মাধ্যমে রক্ত বা যেটাকে আমরা শ্বেতকণিকা বলি, লোহিত কণিকা বলি, সারা শরীরে রক্তনালীর মাধ্যমে আপ ডাউন যদি না করানো হয় তাহলে কিন্তু মানুষ মারা যাবে। যখনই দেখবা যে কোনো যেমন সাপ আছে, এগুলো কামড় দিলে রক্তটা জমাট বেঁধে যায়, এই কারণে দেখবা তখন আপ ডাউন করতে পারে না।
তখন কিন্তু মানুষ মারা যায়। যেসব রক্তনালীর মাধ্যমে উচ্চ মাত্রায় কার্বন ডাই অক্সাইড পূর্ণ রক্ত দেহের বিভিন্ন অঙ্গ থেকে হৃৎপিণ্ড ফিরে আসে তাদের শিরা বলে। যেসব রক্তনালীর মাধ্যমে উচ্চ মাত্রায় কার্বন ডাই অক্সাইড পূর্ণ রক্ত দেহের বিভিন্ন অঙ্গ থেকে হৃৎপিণ্ড ফিরে আসে তাদের কি বলে? তাদেরকে কি বলা হয়? শিরা বলা হয়। তাদেরকে কি বলা হয়? শিরা বলা হয়। তবে পালমোনারি শিরা এর ব্যতিক্রম। তবে পালমোনারি শিরা এদের একদমই ব্যতিক্রম একটা বিষয়। কৈশিক জালিকা, এখানে যেটা ধমনী আর এটা শিরা, এটাকে বলা হয় এক কথা কৈশিক জালিকা। এর ব্যতিক্রম, এর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে বলে এটিকে শিরা বলা হয়। এর মাধ্যমে রক্ত কোথায় ফিরে আসে? হৃৎপিণ্ডে ফিরে আসে, এই জন্য এটাকে কি বলা হয়? শিরা বলা হয়। তাহলে কিসের মাধ্যমে রক্ত ফিরে আসে? শিরার মাধ্যমে। তাহলে হৃৎপিণ্ড রক্ত ফিরে আসে বলে এই জন্য এটাকে কি বলা হয়? শিরা। তাহলে কিসের মাধ্যমে রক্ত ফিরে আসে? শিরার মাধ্যমে। তবে এই শিরা ফুসফুস থেকে উচ্চ মাত্রায় অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ড নিয়ে আসে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.